কোয়েল পাখির যখন ডিম পাড়া শেষ হয়ে যায় তখন আমরা সেই পাখিকে বলি রিজেক্ট পাখি, অর্থাৎ বাতিল পাখি। ওই পাখি বিক্রি করে দেয়া হয় ডিম পাড়া শেষে। অনেক ভাই কিন্তু আমার কাছে জিজ্ঞেস করেন, শহীদ ভাই, কোয়েল পাখি ডিম পাড়া শেষ হয়ে গেলে ওই পাখিগুলো আমরা কোথায় বিক্রি করব। এটা কিন্তু প্রথমত আমারও চিন্তা হয়েছে। আমি যখন নতুন খামার করি তখন কিন্তু আমার এই সমস্যাটা হয়েছে যে আমি কোয়েল পাখি কোথায় বিক্রি করব। কিন্তু তারপরে যখন আমি মার্কেটটা পরিচিতি হয়ে গেছি তখন আর সমস্যা হয় না। কিন্তু আমি নতুন ভাইদেরকে বলবো, এরকম যদি কোনো সমস্যায় পড়েন যে কোয়েল পাখির ডিম পাড়ে শেষ হয়ে গেছে, বিক্রি করতে পারছেন না, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি তাদেরকে কথা দিচ্ছি সেই পাখি বিক্রি করে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এখন কথা হলো, কোয়েল পাখি কোথায় বিক্রি করবেন? কোয়েল পাখি বিক্রি করতে হলে আপনি বেশ কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। আপনার সর্বপ্রথম আগে দেখবেন স্থানীয় বাজারে, অর্থাৎ আপনার আশেপাশে যদি কোনো পাখির দোকান থাকে আপনি তাদের সাথে যোগাযোগ করবেন, অথবা গ্রামের মধ্যে যদি মাইকিং করে বিক্রি করতে পারেন সেক্ষেত্রে দামটা একটু বেশি পাবেন। আপনি যদি ওই দোকানদারগুলো স্থানীয় বাজারের অথবা এই জেলা পর্যায়ের যে দোকানগুলো আছে এই দোকানে যদি বিক্রি করতে চান সেক্ষেত্রে তাদের সাথে যোগাযোগ করবেন, ইয়ে তারা অবশ্যই আপনার পাখি কিনে নেবে, এটা নিশ্চিত থাকেন, কোনো টেনশন করার কোনো কারণ নাই। এবং সচরাচর বাংলাদেশের সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, বরিশাল এই অঞ্চলগুলোতে কোয়েল পাখির ব্যাপক চাহিদা, অর্থাৎ ট্যুরিস্ট এলাকাগুলোতে ট্যুরিস্ট এলাকাগুলোতে ওই হোটেলগুলোতে কোয়েল পাখির মাংস প্রচুর পরিমাণে বিক্রি হয়। সেক্ষেত্রে ওই হোটেলগুলোতে পাখি সাপ্লায়াররা, অর্থাৎ যারা পাখি সাপ্লাই দেয় হোটেলগুলোতে, তারা কিন্তু এই পাখিগুলো সংগ্রহ করে খামার থেকে। সরাসরি যদিও খামার থেকে সংগ্রহ করে না, কিছু মাধ্যমে তারা কেনে, সবার সাথে হয়তো পরিচিত নয়, যারা দীর্ঘদিন হলে খামার করতেছে, যারা মানে বড় খামারি তাদের সাথে কন্ট্যাক্ট করে, তারা কন্ট্যাক্ট করে তারা কিন্তু নিয়মিতই নিয়মিতই এই কোয়েল পাখিগুলো কিনে নেয়। আবার ফ্রিজিং করে ওই রাখা হয়, অর্থাৎ ড্রেসিং করে পাখি যেই তারা সংগ্রহ করে। আপনি চাইলে কিন্তু আপনি রিজেক্ট পাখি বিক্রি করতে পারেন, কোনো সমস্যা হবে না। এক্ষেত্রে রিজেক্ট পাখি বিক্রি করা খুবই সহজ পদ্ধতি। আপনি যদি চান যে না ঢাকার নিমতলি পাখির বাজার আছে সেখানে কন্ট্যাক্ট করবেন, সেখানে কিন্তু কন্ট্যাক্ট করে আপনি কিন্তু পাখি বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনি যদি চান চট্টগ্রামে রিয়াজউদ্দিন মার্কেট অথবা চট্টগ্রাম বেশ কিছু ওই বাজারে যদি আপনি খোঁজখবর রাখেন, সেক্ষেত্রে ওই দোকানদারগুলোতে কিন্তু পাখি সংগ্রহ করে, অর্থাৎ পাখি বিক্রি করে। আবার আপনি যদি সিলেটের সিলেটের লালবাজারে আপনি কন্ট্যাক্ট করেন, ওখানে বেশ কিছু পাখির দোকান আছে, তারা কিন্তু নিয়মিতই এই রিজেক্ট পাখিগুলো বিক্রি করে। আপনি চাইলে ওখান থেকে ওখানে পাখি বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই সেক্ষেত্রে। এবং আমি একটা কথা আবারও বলি, যদি এরকম রিজেক্ট পাখি বিক্রি করার কোনো সমস্যা ফেস করেন আপনি, তাহলে আমার কাছে ফোন করতে পারেন অথবা কমেন্টে জানাতে পারেন। আমি আপনাকে অবশ্যই আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাকে হেল্প করার জন্য। সবাই ভালো থাকবেন।